আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তীব্র গরমে আমরা অনেক দিন ধরে নিয়ত করে রাখছিলাম আমরা কোথাও সুইমিং পুলে গোসল করতে যাব এবং আমাদের ইচ্ছাটা পূর্ণ হলো। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত সুইমিং পুলে চলে আসলাম সবুজ পাতা রিসোর্টে। মনোরম পরিবেশ, দেখতে অনেক সুন্দর। তাই আর বেশিক্ষণ লেট না করে আমরা আস্তে আস্তে নেমে পড়ি সুইমিং পুলে। ছোটো ভাই ব্রাদার নিয়ে খুবই মজা হয়েছে এদিন, অনেকক্ষণ ডোবাডুবি করলাম পানিতে। সুইমিং পুলের পানিটা যেরকম স্বচ্ছ ছিল সেরকম ঠান্ডাও ছিল। ইচ্ছে হইতেছিল সারাদিন থেকে যাই, কিন্তু 2-1 ঘন্টা গোসল করার পরে দেখি চোখগুলো আমাদের লাল হয়ে যাইতেছিল, তাই আর বেশিক্ষণ লেট করি নাই। এই প্রচণ্ড তাপদাহ থেকে বাঁচতে আপনিও চাইলে চলে আসতে পারেন আমাদের সবুজ পাতা রিসোর্টে। গরমের অবস্থা যদি এরকমই থাকে তাহলে আমরা খুব শীঘ্রই আবার যাব সবুজ পাতা রিসোর্টে। আপনারা যারা আমাদের সাথে আসতে চান তারা কমেন্টে জানিয়েন। ইচ্ছে আছে খুব শীঘ্রই আবার যাওয়ার আমাদের। আমার পরিচিত বন্ধুবান্ধব যারা সত্যি আসতে চান তারা আমাকে কমেন্টে বা আমাকে পার্সোনালভাবে মেসেজ দিয়ে জানায়েন, কারণ সত্যি সুইমিং পুলে গোসল করার অনুভূতি আপনাদের বলে বোঝানো যাবে না, কারণ এর আগে আমি কখনো যাই নাই। তাই অনেকক্ষণ আমি গোসল করছি, লাফালাফি করছি, সাঁতার কাটছি, আমার কাছে খুবই ভালো লাগছে। সুইমিং পুলের পরিবেশ এবং ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তীব্র গরম থেকে বাঁচতে সবাই বেশি বেশি গোসল করবেন এবং নিজের শরীরের যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।